বাংলাদেশ ও ভারতের অনন্য এক সম্প্রীতি। দুই দেশের এক গ্রাম দৌলতপুর, যশোরের চৌগাছার সীমান্তবর্তী একটি গ্রাম। এ এক অদ্ভুত গ্রাম। দুই দেশের নাগরিক বাস করেন এই গ্রামে। ভারতের বাড়ির বউয়ের সবজি রান্না করতে যদি হলুদ পুড়িয়ে যায়, তবে তা চেয়ে নেন বাংলাদেশের কোনো বাড়ির বউয়ের কাছে।
এই যে এই সাইডে বাংলাদেশ আর এই সাইডে ইন্ডিয়া, এই যে মাঝখানে রাস্তা, এটা আমরা এইভাবে আমরা বসবাস করি, থাকি এক জায়গায়। দুই দেশের মানুষ হলেও আমাদের কোনো ঝামেলা হয় না।
ঠিক একইভাবে বাংলাদেশের কোনো বাড়ির কিছু দরকার হলে তা চেয়ে নেন ভারতের কোনো বাড়ি থেকে। পাশাপাশি ঘর, পাশাপাশি গৃহস্থী। দুই দেশের মানুষ এক মসজিদেই নামাজ আদায় করেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের সময় এভাবে ভাগ হয়েছিল দৌলতপুর। ভারত বাংলাদেশ সীমান্তের তেতাল্লিশ নম্বর পিলার ঘেঁষা গ্রাম।
এক জায়গায় পাড়াপড়শি সবাই ভালো লাগে, এক জায়গায় দেখা হলে ভাই ভালো, মিলেমিশে থাকা হয়, কোনো সমস্যা নেই।
হ্যালো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি যে জায়গাটিতে, এটি ভারত। আমি আজকে পাসপোর্ট এবং ভিসা ছাড়াই ভারত চলে আসলাম। এই যে দেখুন, এই হচ্ছে ভারতের ঘরবাড়ি। এটি হচ্ছে আমাদের এই কি বলে যশোর জেলার চৌগাছা থানার দৌলতপুর। এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই দৌলতপুর কিন্তু গ্রাম একটাই, এটার অর্ধেক পড়েছে ভারতে আর অর্ধেক বাংলাদেশে। তো আমি এখন আপনারা যেখানে দাঁড়িয়ে আছি দেখছেন, এটি ভারতের অংশ। এই যে দেখুন ভারতীয়দের ঘরবাড়ি, তারা ভিতরে আছে। আহ আবার একটা বিষয় আপনাদেরকে আমি যদি দেখাই, আমার এই যে আমি এখন, আমি তো এখন ভারতে আছি, ভারত থেকে এই যে আমি এখন বাংলাদেশে প্রবেশ করলাম, এটি হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশে দেখুন এই যে একটি মসজিদ, এটার নাম হচ্ছে দৌলতপুর মসজিদ। আমি মসজিদটির কাছে গিয়ে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন এই যে দৌলতপুর মসজিদ। তো এই দৌলতপুর মসজিদে কিন্তু ভারত এবং বাংলাদেশিরা একসাথে একই কাতারে একই জামাতে নামাজ পড়েন। তো এই যে আমি এখন কথা বলতে বলতে আবার কিন্তু এই যে ভারতে ঢুকে পড়লাম, এটা হচ্ছে ভারত আর এই হচ্ছে বাংলাদেশ। এই যে দেখুন বাংলাদেশের যদি একটি ঘর আপনাদেরকে দেখাই আমি, এই হচ্ছে এই হচ্ছে বাংলাদেশ, এই যে এই যে বাংলাদেশ, এই যে বাংলাদেশের ঘরবাড়ি, আর এই হচ্ছে মসজিদ, আর এই হচ্ছে এই হচ্ছে ভারত, এই হচ্ছে ভারত। হ্যাঁ, তো দেখুন কি সম্প্রীতি। হ্যাঁ, এই সম্প্রীতির কারণে বাংলাদেশ এবং ভারত একই গ্রামে বসবাস করলেও, একই সাথে থাকলেও তাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব, বিভেদ এসব কিন্তু নেই। আমরা শুধু শুধুই ভারত এবং বাংলাদেশকে দ্বিধা বিভক্ত করে ফেলি রাগের বশবর্তী হয়ে, হিংসার বশবর্তী হয়ে, কিন্তু আসলে কি তাই? এই যে দেখুন, আপনারা তো দেখতেই পারছেন এখানে কোনো কাঁটাতারের বেড়া নেই, এখানে কোনো দেয়াল নেই, এখানে বাংলাদেশ ভারত, এই যে বাংলাদেশ, আহ সবাইকে আমরা একসাথে পাই, একসাথে বসবাস করি। আর আরেকটা জিনিস যদি আপনাদেরকে দেখাই, আমি এখন বাংলাদেশ এবং ভারতের মাঝখানে নোম্যান্স ল্যান্ড যেটাকে বলে, এই নোম্যান্স ল্যান্ডে আছি। এই যে দেখুন, এই বরাবর কিন্তু সীমানা, এই পাশ ভারত আর এই পাশ বাংলাদেশ, এই পাশ ভারত, এই পাশ বাংলাদেশ। উল্টা পাশটা যদি দেখাই, এই যে দেখুন, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটির এই পাশটা ভারত আর এই পাশটা বাংলাদেশ। শুধু মাঝখানে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আহ, আপনার এই সীমারেখা, এটা যদি ভারত হয় এটা বাংলাদেশ, কিন্তু তাদের উঠা বসা চলা সব একসাথে, একসাথে এবং মিলেমিশে তারা আছে, থাকতেছে। মাঝে মাঝে যখন ভারত বাংলাদেশ উত্তেজনা সৃষ্টি হয়, তখন এদিকের মানুষ ওদিকে যেতে পারে না, ওদিকের মানুষ এদিকে আসতে পারে না। আপনাদেরকে আমি আজকে এটা দেখানোর জন্যই আমি চলে এসেছি যশোরের চৌগাছা থানার দৌলতপুর গ্রামে। তো দৌলতপুর গ্রামে হচ্ছে ভারত এবং বাংলাদেশের এরকম একটা সহ অবস্থান, সম্মিলিতভাবে বা অসাম্প্রদায়িকভাবে তাদের এই অবস্থান। আপনারা যদি কেউ এই জায়গাটিতে এসে তাদের এই সহাবস্থান এবং তাদের যে আন্তরিকতা, তাদের যে একান্ততা, এটা যদি আপনারা কেউ দেখতে চান তাহলে আপনারা এই জায়গাটাতে আসবেন। এই জায়গাটিতে আপনি নির্দ্বিধায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যশোর আসতে হবে, আর যশোর থেকে আপনাকে আসতে হবে চৌগাছা। চৌগাছা থেকে আপনি এই দৌলতপুর এটার অটো পেয়ে যাবেন, অটো করে আপনি এখানটায় আসবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, এই এলাকায় কিন্তু মানুষজনের বসবাস খুবই কম। এই এলাকার আসতে হলে আপনাকে বেশ ব্যাগ পেতে হবে। আসতে পারবেন, আসাতে কোনো ঝামেলা নেই, তবে প্রচুর সময় হাতে নিয়ে আসতে হবে। সময় হাতে নিয়ে আসবেন। এবং এখানকার হোটেল মোটেল সেসবও খুব কম। এরা বহু দূরে গিয়ে হাট বাজারের কাজ সারে। বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি ভারত এবং বাংলাদেশের মাঝখান দিয়ে। আমার বাম পাশে ভারত আর আমার ডান পাশে বাংলাদেশ। ভারত এবং বাংলাদেশের মাঝখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি। তো তাদের সম্প্রীতি দেখাচ্ছি। দেখুন, এখানে একটা পিলার আছে। পিলারটা বেশ, সীমান্ত পিলারটা অনেক দূরে। আমি সীমান্ত পিলারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তবে তার আগে দেখাই। এই হচ্ছে ভারত, এই হচ্ছে বাংলাদেশ। আবার দেখাই, এই হচ্ছে ভারত, এই যে ভারত, আর এই হচ্ছে বাংলাদেশ। গ্রাম কিন্তু একটাই, গ্রাম হচ্ছে দৌলতপুর। এটা হচ্ছে দৌলতপুরের বাংলাদেশ অংশ, আর এটা হচ্ছে দৌলতপুরের ভারতীয় অংশ। আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, এই যে দেখুন, কারো বাড়িতে যাওয়া যদিও ঠিক না, আমি তারপর দেখাই। এই হলো ভারতীয়দের বাড়িঘর, আর এই হচ্ছে আমাদের বাংলাদেশিদের বাড়িঘর। এই যে দেখুন, শুধু এটাই বর্ডার। আমি আবার একই পথে হাঁটতেছি, একই পথ দিয়ে হেঁটে আবার যাচ্ছি। আপনাদেরকে এই সীমানাটা, এই বর্ডারটা দেখানোর জন্যই আমি এত দূরে এসেছি।